আচ্ছা রকি, সে কয়েল কই?
হ্যাঁ
কয়েল?
কয়েন এই যে হের কাছেই আছে।
এই যার কাছে দে চাচারা দে।
আচ্ছা শোনো, আমি যে বিচার করে দেব এই বিচার কি তোমরা মানবা?
চাচা আপনি যে পঁচিশ বছর ধরে মেম্বারি করেন আমাদের এলাকার, করেন না?
হ্যাঁ করি।
আপনি মনে করেন সূক্ষ্ম বিচার পাই দেখে মানুষ তোমার কাছে কিন্তু আসে চাচা। তে তুমি এখন এটা যেটা ভালো বিচার বেচারা বেটা না ঠকে গরিব মানুষ হিসেবে পাইছে, এটা তুমি একটা সূক্ষ্ম বিচার করে দাও, তুমি মেনে নেবো।
আচ্ছা দীপু, আমি বিচার যেটা করবো এটা কি তোমরা মানবা?
হ চাচা, আপনি এলাকার মেম্বার, যেটা করবেন আমি পোলাপান মানুষ ওটাই শুনবো।
আচ্ছা ভেরি গুড, ভেরি গুড, ছেলেটা খুব ভালো। আচ্ছা রকি, তুমি কি কও?
আহা, এটা কি কইতেছেন? আপনারা যদি নাই মানতাম তাহলে কি এই আপনার কাছে আইছি? আপনি একটা সূক্ষ্ম বিচার করেন, এটা আমরা মানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যে বিচারটা করব এই বিচার যদি তোমরা না মানো তাহলে কিন্তু আমি প্রশাসনে জানাতে বাধ্য হব। প্রশাসনে জানালেই তাহলে তোমরা এটা তুমিও পাবা না, সেও পাবা না, দুইজনে ফাঁক হয়ে যাবা, মধ্যে ভরে সরকার নিয়ে যাবে। কথা বুঝছো? তাহলে আমি হ্যাঁ
চাচা আপনি সরকার মরকারের দিকে যায় না, আমি সমাধান করে দিন তাড়াতাড়ি, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো হইব, আপনি সমাধান করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
প্রশাসন আইলে পরে আর বেজাল হবো, বুঝেন নাই?
হ্যাঁ
হ্যাঁ
গরিব মানুষ এই বেচারা বেটা দশ টাকা পাবো না, ওই বেটা দুইটা পাবো না।
তাহলে দীপু, এই যে তোমারে এই টাকাটা দিলাম, তুমি টাকাটা নিয়ে বিদায় হও। আর রকি,
চলো চাচা আসি, আসসালামু
হ্যাঁ,
তোমার কাছে তো টাকা নাই,
আলাইকুম।
না।
তুমি দিতে পারলে না, তাহলে তুমি এসে টাকা দিয়ে এই জিনিসটা তুমি নিয়ে যেও।